কথা ছিল ৩রা মে থেকে মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সে আর চলবে না ঈদে মুক্তিপ্রাপ্ত ঈদের সিনেমাগুলো। সোশ্যাল হ্যান্ডেলে এ নিয়ে প্রতিবাদ করতেও দেখা গেছে চলচ্চিত্র পরিচালকদের। প্রতিবাদের মুখে বাদ পড়া ঈদ সিনেমাগুলো থেকে দুটি চলচ্চিত্রের প্রদর্শন বহাল রেখেছে সিনেপ্লেক্স। সিনেমা দুটি হলো হিমেল আশরাফ পরিচালিত সিনেমা রাজকুমার এবং মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ওমর। জানা গেছে, ৩রা মে থেকে রাজকুমার ও ওমর সিনেমা দুটির জন্য দৈনিক শো বরাদ্দ দেওয়া হয়েছে দুটি করে। রাজকুমার দেখা যাবে বসুন্ধরা সিটি ও সীমান্ত সম্ভারে। অন্যদিকে ওমর চলবে শুধুই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। পরিচালক সহ সিনেমা প্রেমীদের ক্ষোভের মুখেই কি সিনেমা দুটি বহাল থাকলো? এমন প্রশ্নের জবাবে স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, বিষয়টি মোটেও এরকম নয়। এটা সিনেপ্লেক্সের স্বাভাবিক একটি প্রক্রিয়া। এখানে শো সংখ্যা প্রতিদিনই পরিবর্তন হয়ে থাকে। দর্শক যে সিনেমাগুলো বেশি দেখতে চায় সেগুলোর শোই তাৎক্ষণিকভাবে বাড়িয়ে দেওয়া হয়। তিনি আরও বলেন, সম্প্রতি আমদানিকৃত Hollywood cinema the Fall Guy ও মুচাচোসোর দর্শক কম থাকায় এগুলোর শো কমিয়ে দেওয়া হয়েছে। আমাদের কাছে মনে হয়েছে রাজকুমার ও ওমর চলচ্চিত্র দুটির প্রতি দর্শকদের এখনও আগ্রহ রয়েছে, তাই ছবি দুটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মেজবা জানান, ৩রা মে থেকে মোহাম্মদ ইকবালের ডেড বডি ও বদরুল আনাম সৌদের শ্যামাকাব্য শিরোনামের দুটি সিনেমা মুক্তি পাচ্ছে। সেগুলোকেও শো বরাদ্দ দিতে হয়েছে। অর্থাৎ নতুন সপ্তাহে সব মিলিয়ে ৪টি দেশি চলচ্চিত্র চলবে তাদের প্রেক্ষাগৃহে। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আরও জানায়,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
রাজকুমার ও ওমর এর শো বহাল থাকলেও এটি ৫ মে নাগাদ ফের ওলট পালট হতে পারে। টিকিট বিক্রির হিসেবে এই দুটি ছবি যেমন নামতে পারে, আবার ঈদের অন্য ছবিগুলোও নতুন করে উঠতে পারে বলে জানিয়েছেন তিনি।